আল্লাহ তাআলা কারুনকে কি শাস্তি দিয়েছিল?
আল্লাহ তাআলা কারুনকে তার
কারুন প্রথমে ইমানদার ছিলেন, পরে কিভাবে গুনাহগার হয়ে গেলেন?
কারুন প্রথম
কারুনের ধন সম্পদ কি পরিমাণ ছিল? কোরআনে কি বলা হয়েছে?
কোরআনে কারুনের ধন।
হাই জমিনি, তুমি কি আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার কাছ থেকে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে চাই, তুমি কি সাহায্য করবে?
অবশ্যই, আমি সাহায্য করতে পারলে খুশি হব। বলুন, আপনার কি জানার আছে?
আচ্ছা, তাহলে বলো তো, কারুন কে ছিলেন? তিনি হজরত মূসা আলাইহিস সালামের কে হন?
কারুন ছিলেন হজরত মূসা আহের চাচাতো ভাই। তিনি বনি ইসরায়েলের একজন ধনী ব্যক্তি ছিলেন। তবে তার অহংকার এবং অবাধ্যতার জন্য তিনি আল্লাহর গজবে পতিত হন।
কারুন প্রথমে ইমানদার ছিলেন, পরে কিভাবে গুনাহগার হয়ে গেলেন?
কারুন প্রথমে মুসা আহের সাথে ছিলেন, কিন্তু পরে ধন সম্পদের প্রতি লোভ এবং ক্ষমতার মোহে তিনি পথভ্রষ্ট হন। তিনি নিজেকে আল্লাহর চেয়েও বেশি শক্তিশালী মনে করতে শুরু করেন এবং ফিরাউনের সাথে হাত মেলান।
কারুনকে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছিলেন?
আল্লাহ কারুনকে অনেক নিয়ামত দিয়েছিলেন, যার মধ্যে ছিল বিপুল ধন সম্পদ, জমি জমা এবং বিভিন্ন মূল্যবান রত্ন। কিন্তু কারুন এসব নিয়ামতের শুকরিয়া আদায় না করে অহংকার করতে শুরু করেন।
কারুনের ধন সম্পদ কি পরিমাণ ছিল? কোরআনে কি বলা হয়েছে?
কোরআনে কারুনের ধন সম্পদের পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে এটা বলা হয়েছে যে তার ধনভাণ্ডারের চাবিগুলো বহন করাও ছিল খুব কষ্টসাধ্য। এর থেকে বোঝা যায় তিনি প্রচুর সম্পদের মালিক ছিলেন।
কারুন তার ধন সম্পদকে কিসের ফল ভাবত? কারুন তার ধন সম্পদকে কিসের ফল মনে করত?
কারুন তার ধন সম্পদকে নিজের জ্ঞান ও পরিশ্রমের ফল মনে করত। সে ভাবত তার যা কিছু আছে তা সবই তার নিজের যোগ্যতায় অর্জিত, আল্লাহর অনুগ্রহে নয়।
কারুন কি হজরত মূসা আলাইহিস সালামের সঙ্গে ষড়যন্ত্র করেছিল?
হ্যাঁ, কারুন হজরত মূসা আহ এর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। সে মুসা আহ এর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছিল এবং জনগণকে তার বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করেছিল।
কারুন কিভাবে মানুষের ঈমান দুর্বল করেছিল, দুর্বল করার চেষ্টা করত?
কারুন মানুষকে বলতো যে ধন সম্পদই জীবনের মূল লক্ষ্য। সে মানুষকে বোঝানোর চেষ্টা করত যে মুসা আহ তাদের কাছ থেকে অর্থ আদায় করতে চান। এভাবে সে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করে তাদের ঈমান দুর্বল করার চেষ্টা করত।
কারুন ধনী হলেও আল্লাহর আদেশ মানত না কেন?
কারুন মনে করত তার ধন সম্পদ তার নিজের যোগ্যতায় অর্জিত হয়েছে, আল্লাহর অনুগ্রহে নয়। তাই সে নিজেকে আল্লাহর চেয়েও বেশি শক্তিশালী মনে করত এবং তার আদেশ অমান্য করত।
আচ্ছা, হজরত মূসা আলাইহিস সালাম কারুনকে কি উপদেশ দিয়েছিলেন?
হজরত মূসা আহ কারুনকে আল্লাহর পথে চলার এবং গরিব দুঃখীদের সাহায্য করার উপদেশ দিয়েছিলেন। তিনি কারুনকে অহংকার ত্যাগ করতে এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলেছিলেন।
কারুন কীভাবে নিজের অহংকারে মুসা আলাইহিস সালামের কথা অবজ্ঞা করেছিল?
কারুন এতটাই অহংকারী ছিল যে সে মুসা আহ এর কথাকে গুরুত্ব দেয়নি। সে মনে করত মুসা আহ তাকে ঈর্ষা করেন এবং তার সম্পদ কেড়ে নিতে চান। কারুন তার ধন সম্পদ এবং ক্ষমতার দম্ভে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে আল্লাহর বার্তাকে উপেক্ষা করেছিল।
আল্লাহ তাআলা কারুনকে কি শাস্তি দিয়েছিল?
আল্লাহ তাআলা কারুনকে তার ধন সম্পদ সহ মাটিতে ধসিয়ে দিয়েছিলেন। এটি ছিল তার অহংকার এবং অবাধ্যতার শাস্তি। কোরআনে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে, যা আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয়।
কারুন এবং তার ধন সম্পদ কীভাবে ধ্বংস হয়?
আল্লাহ তাআলা কারুনকে তার ধন সম্পদ সহ মাটিতে ধসিয়ে দিয়েছিলেন। কোরআনে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে, যা আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয়।
কারুনের ঘটনায় শিক্ষা কি? এটি আজকের সমাজে কীভাবে প্রযোজ্য?
কারুনের ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে ধন সম্পদ এবং ক্ষমতা মানুষকে অহংকারী করে তুলতে পারে, আর এই অহংকার মানুষের ধ্বংসের কারণ হতে পারে। তাই আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং সৎ পথে জীবনযাপন করা।
কারুনের ধ্বংস দেখে মানুষ কি বলেছিল?
কারুনের ধ্বংস দেখে মানুষ হতবাক হয়ে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে অহংকার এবং আল্লাহর অবাধ্যতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তারা আল্লাহর ক্ষমতার শ্রেষ্ঠত্ব স্বীকার করেছিল।
কারুনের গল্প কোরআনের কোন সূরায় রয়েছে?
কারুনের গল্পটি পবিত্র কোরআনের সূরা আল কাসাসে বর্ণিত হয়েছে। এই সূরার বিভিন্ন আয়াতে কারুনের অহংকার, অবাধ্যতা এবং পরিণতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আল্লাহ তাআলা কারুনের মতো ধন সম্পদকারী ব্যক্তিকে কেন বারবার সতর্ক করেছে?
আল্লাহ তাআলা চান মানুষ যেন ধন সম্পদকে শুধুমাত্র নিজের ভোগ বিলাসের জন্য ব্যবহার না করে, বরং তিনি চান মানুষ যেন তার সম্পদ থেকে অভাবীদের সাহায্য করে, ভালো কাজে ব্যয় করে এবং আল্লাহর পথে জীবনযাপন করে।